খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে খাদি মেলার উদ্বোধন হলো মধ্যমগ্রামে। বছর শেষে মধ্যমগ্রামের সুভাষ ময়দানে হওয়া এই মেলা চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উত্তর জেলা পরিষদের সভাধিপতি NarayanGoswami, রাজ্য খাদি এবং গ্রামীণ পর্ষদের সভাধিপতি কল্লোল খাঁ, জেলা আধিকারিক পিনাকি দত্ত, কর্মাধ্যক্ষ মাফিদুল হক সাহাজি সহ অন্যান্যরা। দীর্ঘ প্রায় তেষট্টি থেকে চৌষট্টি বছরেরও বেশি সময় ধরে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আওতাধীন খাদি বস্ত্র উৎপাদনের ক্ষেত্রে ব্যাপ্তি লাভ করলেও এই শিল্পের সঙ্গে যুক্ত থাকা মানুষদের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রটি তেমনভাবে গুরুত্ব পায়নি বলেই উঠে আসে খাদি শিল্পীদের কথায়। সেই পরিস্থিতি থেকে বর্তমান রাজ্য সরকার ও খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে এখন নানা প্রকল্পের মধ্য দিয়ে এই খাদি শিল্পের সঙ্গে যুক্ত শিল্পীদের তুলে ধরার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রতি বছরে এই মেলায় ভিড় লক্ষ্য করা যায় মধ্যমগ্রাম, বারাসাত সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকার মানুষদের। হাতের কাজের নানা জিনিস থেকে শুরু করে খাদের হরেক রকম বস্ত্রের সম্ভার নজর কাড়ছে মেলায় আসা মানুষদের।
শেষ আরতি, ওগো আমার পরম গতি, ওগো আমার পরম গতি। ভোগের মা ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা থাক। উত্তরীয়।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মাঝে মোদের তার বেশি আর সাধ্য নাই। পরাধীন ভারতবর্ষে খাদি আজকেও কিন্তু সমাদৃত। আধুনিকতা, অত্যাধুনিকতা, উগ্র আধুনিকতার যুগেও খাদি কিন্তু এখনো ম্লান হয়ে যায়নি। পরাধীন ভারতবর্ষে স্বাধীনতার আন্দোলনেও অর্থনীতির পটভূমিকায় বিপ্লবীদের অর্থ যোগানেও খাদির ভূমিকা কিন্তু অগ্রগণ্য, যা অস্বীকার করা যায় না।